আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম BD Job twenty four নতুন একটি বিডি জব নিউজ ভিডিও নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো আজকে ভিডিওর কার্যক্রম শুরু করা যাক। দেখো এখানে কি আছে, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, ঠিক আছে, কর্মচারী পরিষদ পরিদপ্তর, ওয়াপদা ভবন, পঞ্চমতলা, Motijheel, Dhaka, W W dot BPDB dot gov dot B, ঠিক আছে। মানে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড থেকে কি এই সার্কুলারটি ছাড়া হয়েছে, ঠিক আছে। তো আমরা দেখবো যে কয়টা চাকরি পদ খালি আছে এবং পদ সংখ্যা কত এবং শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন সেগুলো আমরা সবই দেখবো, ঠিক আছে। তো বলো আজকে প্রথম কাজ মানে প্রথম চাকরি পদ সেটা দেখে নিয়ে দেখো। এক নম্বর কি আছে, উপসহকারী প্রকৌশলী, ঠিক আছে, electrical, mechanical, electric, electronics, power, civil. আর বেতন হলো তোমার ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, ঠিক আছে। দশম গ্রেড, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এক একাশি, হ্যাঁ সরি একাশিটি, ঠিক আছে, একাশিটি, সরি একাশিটি কি পদ সংখ্যা খালি আছে, ঠিক আছে, একাশিটি কি পদ সংখ্যা খালি আছে, হিউজ পদ দেখা যাচ্ছে। আর এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কি, electrical, mechanical, electronics, power, civil engineering এ ডিপ্লোমা, এসএসসি সমমান অথবা কি ডিপ্লোমা পরীক্ষা যে কোনো একটিতে জিপিএ এবং বা সিজিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে, ঠিক আছে। কোনো পরীক্ষাতে দ্বিতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের জিপিএ বা সিজিপিএ এর নিম্নে নয়, ঠিক আছে, মানে দ্বিতীয় বিভাগের নিচে যদি যারা থাকো তাহলে তোমাদের কি অ্যালাউ করা হবে না, ঠিক আছে। এটা হলো প্রথম এক নম্বর চাকরি পদের কি শিক্ষাগত যোগ্যতা, ঠিক আছে। এখানে মন্তব্য আছে, দেখো মন্তব্য কি, বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চোদ্দ আট দুই হাজার চব্বিশ তারিখে স্মারক নম্বর সাতাশ এগারো শূন্য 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 একুশ দুশো দশ দশমিক তেইশ শূন্য শূন্য এক চব্বিশ দুশো চৌত্রিশ মোতাবেক জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির বিপরীতে ইতিপূর্বে আবেদনকৃত প্রার্থীদের নতুন করে আবেদন করার প্রয়োজন, মানে যারা আগে থেকে আবেদন করেছে তাদের কি আবেদন করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। এই মন্তব্যগুলো তোমরা অবশ্যই পড়ে নেবে, আমরা মন্তব্যগুলো পড়বো না, ঠিক আছে। এরপর যদি আমরা দুই নম্বর দেখো চাকরি পদ কি সেটা দেখি, সহকারী নিরাপত্তা কর্মকর্তা, সরি সহকারী নিরাপত্তা কর্মকর্তা বা আঞ্চলিক গোয়েন্দা কর্মকর্তা, ঠিক আছে। টাকা হলো তোমার বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা, ঠিক আছে। গ্রেড হলো মানে গ্রেড এগারোতম, ঠিক আছে, এগারোতম গ্রেডের বেতন এটা। আর পদ সংখ্যা খালি আছে মাত্র দুইটি, ঠিক আছে। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন দেখো কি, নিরাপত্তা ও অনুসন্ধান সংক্রান্ত কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। আর কোনো পরীক্ষাতে দ্বিতীয় বিভাগ শ্রেণী সম্মান সিজিপিএ বা জিপিএ এর নিম্নে থাকবে না, মানে দ্বিতীয় বিভাগের নিচে পাওয়া যাবে না, তাহলে তুমি অ্যালাউ মানে এই চাকরিতে মানে অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে। আর মাইক্রোসফট অফিসের সফটওয়্যারের ওপর কম্পিউটার প্রশিক্ষণ ব্যবহারিক জ্ঞান থাকতে হবে, তাহলে তুমি অবশ্যই এই পদে কি অ্যাপ্লাই করতে পারবে যদি তোমার এসব দক্ষতা থাকে, ঠিক আছে। এটা ছিল আজকে দুই নম্বর চাকরির পদ। তিন নম্বরটা কি দেখো, ফার্মাসিস্ট বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, টাকা হলো বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা, ঠিক আছে। আর গ্রেড হলো এগারোতম গ্রেড। আর পদ সংখ্যা খালি হচ্ছে পঁচিশটি, এখানে একটু অনেক বেশি পদ খালি আছে পঁচিশটি পদ। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে diploma in pharmacy, diploma in medical technology, diploma in medical faculty বা সমমান, ঠিক আছে। সংশ্লিষ্ট কাজে তিন তিন দিনের তিন বছরের কি তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং কোনো পরীক্ষাতে দ্বিতীয় বিভাগ মানে দ্বিতীয় বিভাগ বা দ্বিতীয় শ্রেণী এটা পাওয়া যাবে না, মানে এর উপরে থাকতে হবে অথবা দ্বিতীয় বিভাগ পাইতে হবে, তাহলে তুমি অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এটা ছিল তিন নম্বর চাকরির পদ।
এরপর যদি চার নম্বরটা দেখি, দেখো সিনিয়র স্টাফ নার্স, ঠিক আছে, টাকা হলো তোমার এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা, ঠিক আছে। আর গ্রেড হলো বারোতম গ্রেড, আর পদ সংখ্যা মাত্র চারটি। আর কি বলে এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন নার্সিং সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর কোনো পরীক্ষাতে কি দ্বিতীয় বিভাগ পাওয়া যাবে না, তাহলে তুমি অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এটা ছিল আজকে চার নম্বর চাকরির পদ। হ্যাঁ, এরপর যদি পাঁচ নম্বরটা দেখি, দেখো হিসাব সহ হিসাব ধরি সহকারী হিসাব রক্ষক, টাকা হলো তোমার এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন, ঠিক আছে। আর তেরোতম গ্রেড, পদ সংখ্যা বেশি আছে, ভালোই, খারাপ না, তিরিশটি পদ খালি আছে এখানে। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন তোমার বাণিজ্য স্নাতক ডিগ্রি, কোনো পরীক্ষাতে দ্বিতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের জিপিএ বা সিজিপিএ থাকা যাবে না, ঠিক আছে, মানে দ্বিতীয় শ্রেণী নিচে থাকা যাবে না, তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এটা ছিল চাকরির চার নম্বর পদ, সরি পাঁচ নম্বর পদ। এরপর যদি আমরা ছয় নম্বর দেখি, দেখো কি উচ্চমান হিসাব সহকারী, টাকা হলো এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, ঠিক আছে। আর গ্রেড গ্রেড হলো তোমার তেরোতম গ্রেডের বেতন এটা। আর পদ সংখ্যা খালি আছে মাত্র সরি সাতাত্তরটি পদ, এটা সবচেয়ে বেশি পদ মনে হচ্ছে, হ্যাঁ সাতাত্তরটি পদ খালি আছে। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন বাণিজ্য স্নাতক ডিগ্রি ও কোনো পরীক্ষা দ্বিতীয় বিভাগ বা দ্বিতীয় বিভাগ মানে দ্বিতীয় বিভাগ থাকা যাবে না, ঠিক আছে, দ্বিতীয় বিভাগের উপর অথবা দ্বিতীয় বিভাগ থাকতে হবে। আর মাইক্রোসফট অফিস সফটওয়্যারের উপর কম্পিউটারের প্রশিক্ষণ ব্যবহারিক জ্ঞান থাকতে হবে, তাহলে তুমি কি উচ্চমান হিসাব সহকারী থেকে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো এই ছিল বিদ্যুৎ মানে কি বলে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড থেকে মানে ছয়টি চাকরির মানে মানে ছয়টি চাকরির পদ, সেগুলো আমরা দেখে নিলাম। ছয়টি চাকরির পদগুলো সবগুলো পড়ে নিলাম, শিক্ষাগত যোগ্যতা সহ। তোমরা মন্তব্য করে চাইলে অবশ্যই পড়ে নিতে পারো। এখন আমরা দেখবো যে কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারি, সেটা আমরা দেখবো। এখানে এখানেই আছে অনলাইনে S T T P dot double slash B P D B dot Teletalk dot com B D, এই ওয়েবসাইটে কি আবেদন করা যায়, আবেদনের আহ্বান মানে আহ্বান করা হচ্ছে, ঠিক আছে, আহ্বান করা হচ্ছে মানে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তুমি অবশ্যই আবেদন করতে পারো যদি তোমার শিক্ষাগত যোগ্যতার সাথে মিলে যায়। আর এরপর যদি আমরা দেখি যে আবেদনের শুরুতে শেষে, সেটা আমরা দেখে নিই। চলো এখানে আমরা দেখিয়ে দিই, এই দেখো এখানে কি পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি, এটা তো ওয়েবসাইট ঠিক আছে, S T T P dot double slash B P D B dot Teletalk dot com B D, মানে এই ওয়েবসাইটে কি তুমি আবেদন করতে পারবে, ঠিক আছে, এটা হলো ওয়েবসাইট লিঙ্ক। আর আবেদনের শুরুতে যদি আমরা দেখি, দেখো অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় আঠাইশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা থেকে আবেদন শুরু হবে, ঠিক আছে, আঠাইশ পাঁচ। হ্যাঁ, আর অনলাইনে আবেদনের জমা সরি জমাদানের শেষ তারিখ হলো উনিশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত এগারোটা উনষাট পর্যন্ত, ঠিক আছে। এগুলো উনিশ তারিখ ছয় মাস দুই হাজার পঁচিশ সাল এগারোটা উনষাট পর্যন্ত কি আবেদনের শেষ তারিখ, ঠিক আছে। তো তোমাদের যাদের শিক্ষাগত যোগ্যতার সাথে এই মিলে মানে এই পদগুলো মিল আছে তোমরা অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। আর আজকে ভিডিওটি এ পর্যন্তই। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন হলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে কোনো নতুন কোনো চাকরির ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।